সাফল্যের চালিকা শক্তি আসে সিদ্ধিলাভের জ্বলন্ত আকাঙ্ক্ষা থেকে। নেপোলিয়ন হিল বলেছেন, মানুষের মন যা কল্পনা করে এবং বিশ্বাস করে মানুষ তা অর্জন করতে পারে। এক তরুণ সক্রেটিসকে জিজ্ঞেস করেছিল, সাফল্য লাভের রহস্য কী? সক্রেটিস তাকে পরের দিন নদীর ধারে দেখা করতে বলেন। দেখা হবার পর দুজনে জলের দিকে এগোতে থাকলেন এবং এক গলা জলে গিয়ে দাঁড়ালেন। হঠাৎ কিছু না বলেই সক্রেটিস ছেলেটির ঘাড় ধরে জলের মধ্যে ডুবিয়ে দিলেন। ছেলেটি জলের উপরে মাথা তোলবার যতই চেষ্টা করে, সক্রেটিস ততই তাকে শক্ত হাতে জলের নিচে ডুবিয়ে রাখলেন। বাতাসের অভাবে নীল হয়ে গেল ছেলেটির মুখ। সক্রেটিস তখন তার মাথাটি জলের উপরে তুললেন। ছেলেটি হাঁসফাঁস করে বুক ভরে নিঃশ্বাস নিল। সক্রেটিস জিজ্ঞেস করলেন, যতক্ষণ জলের নিচে ছিলে ততক্ষণ তুমি সবচেয়ে আকুলভাবে কি চেয়েছিলে? ছেলেটি জবাব দিল, বাতাস। সক্রেটিস বললেন, এটাই সাফল্যের রহস্য। তুমি যেভাবে বাতাস চাইছিলে সেভাবে যখন সাফল্য চাইবে তখন তুমি সাফল্য পাবে। সাফল্যের কোনো গোপন রহস্য নেই। কোনো কাজ সুসম্পন্ন করতে হলে শুরু করতে হয় একটি জ্বলন্ত আকাঙ্ক্ষা দিয়ে। অল্প আগুন যেমন অনেক উত্তাপ দিতে পারে না, তেমনি দুর্বল ইচ্ছাশক্তি কোনো মহৎ সিদ্ধি লাভ করতে পারে না। এরকম আরও ভিডিও পেতে টিআই motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। আর আপনার কোনো সফলতার গল্প আমাদের কাছে মেইল করে পাঠাতে পারেন। ধন্যবাদ।